ওই প্যারা কোথায়? প্যারা প্যারা কোথায় গেল প্যারা?
পেয়ারা দেখো নাই তুমি?
ওয়াও, বড় গেছে। এটা কিভাবে বড় হইলো?
তো আমাদের এই ছাদ বাগানের পেয়ারা গাছটা হইলো জিটকার থেকে ফুবা গিফট করছিল। হ্যাঁ, তো যখন কিনছিলাম তখন এই পেয়ারাটা সহ, সেই পেয়ারা আজকে পাইকে গেছে। আর পাশাপাশি এই যে নতুন ফুল আসতেছে। তুমি পেয়ারা খাইতে চাও?
হ্যাঁ
খাইতে না নাই, বিসমিল্লাহ।
পেয়ারা কি না আছে,
হ্যাঁ,
পাকছে না নাকি আর দু একদিন গেত?
না ঠিক আছে, এটা ছাদ বাগানের প্রথম পেয়ারা বা প্রথম ফল, তাই না?
হ্যাঁ, প্রথম ফল।
তাহলে এটা দেখাই আগে উদ্বোধন করি। আর এদিকে হলো এই যে ফুল যেগুলা নষ্ট হয়ে গেছে শীতকালীন, সব এগুলা কেটে দিতেছে। এটা তো আর এই বছর আর হবে না, এখান থেকে ফল
এটা থাকলে না এখান থেকে পরে আর না লাগাইলেও চলবো, এখান থেকে
ফুল নষ্ট হয়ে গেল।
মানে সামনের বছর অটো হইব।
হবো।
বাবা দেখো ফুল নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
কোথায়?
ওই যে ওখানে
এটা নষ্ট হয় না, ওইটার ও নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
শম্পা, এখন শীতকালীন ফুল তো শেষ, কি লাগাইবে আবার?
এখন ওই গোলাপ টোলাপ লাগামো, সুন্দর ফুটবো। তারপরে বেলি আছে, ই আছে
না গোলাপে তো না, এরকম যে ছোট জাতীয় আর মানে গরমকালের ফুল নাই।
না, ওই যে দুব্বা ফুলগুলো আছে, এই ফুলগুলো আছে।
হয়ে গেছে, কাটা এসে।
কি লেবু কাটার মতো পাড়া দিয়ে ও আমার ডাকতেছে, তা দুষ্টু, এই আসো পেয়ারা খাই আমরা। আর এইদিকে আমাদের জানলাটা কমপ্লিট করা হইতেছে MS দিয়া, এরপর এটা রং করে দিব। এই যে পাতাকপি এমনি করছে কারা
এখানে আজকে বাঁচছি আমি পাখিতে।
সেটা বুঝলাম, ওটা এমনি করছে কারা? পাখিতে পাতাকপি খাওয়া ধরছে।
হ্যাঁ, পাতাকপি খায়।
তো এই যে এইটাতে একটা আঙ্গুর গাছ উঠাই দিব না অন্য কোনো গাছ উঠে দিব চিন্তা করতেছি। এটা নিচে একটা দোলনা, নিচে না মানে ফ্রেমে বাইন্ধে দিব।
কেমন
দেখো বকালে কেমন হয়ে গেছে, দেখো বকালে নেমে আসছে।
হ্যাঁ, ও
বগলে নেমে গেছে,
ওই দেখো এমন হয়ে গেছে বকালে।
আরে খাও নাই তো, এর জন্য এমন হয়ে গেছে। এই যে ব্রোকলি হলুদ হয়ে গেছে, ফুইটা ছাদ বাগানের গোলা।
ওই দেখো ফুল, এই
এখান থেকে 7-8টা খাওয়া হয়েছে, আর বাদ বাকি গোলা যেরকম ফুল হয়ে গেছে, এখন এগুলার বিচি রেখে দিব আর কি।
ওই দেখো, ওই দেখো বকালে বকালে ফুল হয়ে যাইতেছে।
বেশি থাকবো না।
ফুল হয়ে যেতেছে, ভালো হয়, সমস্যা নেই। সবা এই আছে না ছুরি, ছুরি টুরি আছে না, তাহলে পেয়ারাটা দিয়ে দাও খাই। আর এই যে লাল শাক তো ডাটাতে রূপান্তর হয়ে গেছে, এটি এখন উঠে ফেলে গরুরে খাওয়াইয়ে আবার নতুন করে কিছু বুনে দেওয়া লাগবো। তো ছাদের অবস্থা এখন একটু অগোছালো। হ্যাঁ, কাজটা শেষ হইলে সুন্দর মতো বোঝা যাবে।
ওই বাবা, আমি খানা আটকে গেছি, থানায় আটকে
হুম,
থানায় আটকেই যাও,
গেছি।
থানায় আটকে গেছো,
হ্যাঁ,
দেখছো না? এটা দেখাটো না,
যাইবো না রে, তাই এনে নাই।
ছুরি ছুরি নাই, কামড় দেখাই দেখি। বিসমিল্লাহ।
আমি থানা থেকে বের হয়ে গেছি। থানা থেকে আমি একটু খাই বাবা, একটু আমি খাই।
না, আমি তোমাকে দিতে চাই না,
আমার
প্লিজ। এটা আমি একা খাই, আমি আর তোমার আম্মু খাই, প্লিজ।
না না নো,
তোমার জন্য আজকে রান্না করে রাখতে চাইছে আমার কাকি, এই যে বাবা আসলে তাহলে রান্না করি চলো, ঠিক আছে? আমি পরে দিছি, আমি তো রান্না করি।
আমি
ও লাল লাল,
হ্যাঁ হ্যাঁ, তোমার মুখে তো লাল, দেখি লাল পেয়ারা তো আমার খুব পছন্দ।
লাল
এটা দেখছো? এটা লাল,
লাল লাল,
কিন্তু অত বেশি মিষ্টি না।
পারে না?
আমি লালটা খাবো।
এই লাল না।
ওই যে বাড়িতে আমাকে ওই বাড়িতে যে পেয়ারা আসাল মনে আছে না, আমার বিয়ার পর পর পাগারের
কি পেয়ারা জানি, মা দুই পেয়ারা করে না এটা,
লাল পেয়ারা কয়।
অত মিষ্টি না, কিন্তু এমনি মজা আছে। এরকম যেন টক টক ফ্লেভার। খাই দেখো। আর তোমার আম্মুকে এক কামড় দাও।
এই তো আমি তোমার কই, ওই যে আমাকে ওই বাড়িতে নাগরপুরে
হ্যাঁ, তোমার আম্মুকে এক কামড় দাও। এই এই তোমার আম্মুকে দাও,
খাই খাই, মেয়ের পেয়ারা পছন্দ।
একটু খাই দেখো, একটাই তো ছিল।
অনেক আমি ওগুলা করছি, ওগুলো আমি ওয়াশ করছি।
তোমার আম্মুকে দাও।
ওই কি এগুলা ওয়াশ করছিল একদিন, তাই হইতেছে
এই ছাদ বাগানে আমাদের গাজর, এখানে তো পানিই নেই,
পানি দেওয়া হয় না।
একবারে খটখটা। তো এদিকে দেখেন আমাদের স্কোয়াশ কি পরিমাণ বড় হয়ে গেছে। শম্পা কাটাছে, এই বড়গুলো তো খাইতে ভালো লাগবো না।
হ্যাঁ ওখানে ফুল বুড়ে গেছে, কচি আছে না ওরা দেখতা।
না, এগুলো বুড়া তো নাকি খাওয়া যায়।
হ্যাঁ
দেখো, এটা দেখো,
কোনটা কাটো মমি?
এই যে এই বড় দুটা কাটো নাকি।
হ্যাঁ এটা তাও খাওয়া যাবে, এটা আবার
আরেকটা কাটো। মাটিতে প্রচুর পরিমাণে জৈব সার থাকার কারণে দেখেন ঘাসের চেহারাও কেমন হয়েছে। তা আমাদের সুইমিং পুলে গোসল করার সময় আবার হতে চললো। অলরেডি কিন্তু দিনের বেলা বেশ ভালোই গরম।
হ্যাঁ গরম পরে এখানে পানি এলে তাও একটু সাঁতরে মাত্রে গোসল করানো যাবো। তো ওটি নিয়ে যাই রান্ধি। হ্যাঁ তাই সব
আর টমেটোগুলা বাকি যেগুলো আছে এগুলো দিয়ে সস বানিয়ে এটি দাও, মুক্তি দাও, বুঝছো?
গাছ মাছ কাইটা ফেলাই, এই যে লাল শাকের সব পরিষ্কার করে আবার অন্য কিছু লাগাই দিই।
হ্যাঁ, এখন গরমকালীন গরমকালীন শাকসবজির প্রিপারেশন নেওয়া লাগবো। দাও আমার কাছে তো।
আম্মা চলেন যাই।
তো আপনাদেরকে এই দোয়েল এগ্রো কীভাবে শুরু হইলো এটার একটা গল্প বলতে চাইছিলাম, হ্যাঁ। তো আজকে আর এখানে সম্ভব হইতেছে না গল্প বলা, কারণ এখানে কাজ করতেছে, সেই গল্পটা অন্য একদিন বলবো না। তো আমার এই গল্পের জন্য এই স্কোয়াশটা গুরুত্বপূর্ণ। এই স্কোয়াশের কারণেই কিন্তু আজকে আমার দোয়েল এগ্রো।
ওখানে বড়, ওখানে বড়টা।
হ্যাঁ ওখানে অনেক বড়, আসো, খাইয়া শেষ করতে পারি নাই, যার কারণে হলো অনেক বড় বড় হয়ে গেছে। আসো আসো চলো।
আসো, কোনটা থেকে কোনটা খাম? ওই তোমার গোলাপি ফুলকপি হইতেছে,
হয়েছে না, কালার হয়েছে না?
এরকম হয় না, মানে হইতেছে।
এই যে এদিকে পালং শাকও বড় হয়ে মানে ফুল ফুটে গেছে। লাস্ট কিছু ফুলকপি আছে, দেখা যাক, গরম পড়ে গেছে, এর মধ্যে হয় কি না এটা নিয়ে চিন্তা আছি।
ওই যে ফুল ফুটছে এই কালারের।
আচ্ছা দূর না, আসো
আচ্ছা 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 আচ্ছা, ওই বানাই মানে
চলো চলো।
চলো।
তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন।
কি খাবো?
তো আলহামদুলিল্লাহ রান্না শেষ, স্কোয়াশ ভাজি একটু বাড়তি হয়ে গেছে, এর আগে একবার খাইছিলাম একটু কচিগুলা। বিসমিল্লাহ, অনেকটা শশা ভাজির মতো। শম্পা খারাপ না, মজা আছে। আর কি অংশ দাও?
এই যে পাঙ্গাস।
পাঙ্গাস কালখাস জাতীয় মাছ পাঙ্গাস হয়েছে। অনেকেই পাঙ্গাস খায় না, কিন্তু আমার কাছে পাঙ্গাস মাছ ভালোই লাগে, ছোটোগুলা না একটু বড়গুলা। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।